তুমি বলেছিলে মানুষ বদলায়, তাই তুমিও বদলে গেলে, কিন্তু আমি তো বদলাইনি, তবে কি আমি মানুষ নয়? কারো সমালোচনা করতে যোগ্যতা লাগে না, কিন্তু সমালোচিত হতে গেলে যোগ্যতা লাগে। রাত তারাই জাগে যারা জীবনের সাথে হিসেবটা আজও মেলাতে পারেনি। শিক্ষা যে কোনো জায়গা থেকে প্রাপ্ত করা যায়, কিন্তু সংস্কার সবসময় বাড়ি থেকে অর্জিত হয়। ছেড়ে গেলে যদি সে ভালো থাকে তাহলে ছেড়ে দাও, কারণ ভালো রাখার নামই ভালোবাসা। কি আজব তাই না? মানুষ আবহাওয়া নয়, তবুও বদলে যায়। বড় গাছ নড়ে কম, বড় মাছে কাঁটা কম, সৎ লোকের বন্ধু কম, জ্ঞানী লোকের কথা কম, আর শিশুদের মনে হিংসা কম, রাগী লোকের ধৈর্য কম, মূর্খ লোকের আক্কেল কম, আর নিঃশ্বাসের বিশ্বাস কম। ভাবতে অবাক লাগে, হাসতে শেখানো মানুষটাই একদিন কাঁদিয়ে চলে যায়। সবার মতো আমারও একটা স্বপ্ন ছিল যে আমার জীবনে এমন একজন থাকবে যে আমাকে আমার মতো করে ভালোবাসবে, কিন্তু পরে বুঝলাম স্বপ্ন কখনো কখনো সত্যি হয় না। দক্ষতা তৈরি হয় অভিজ্ঞতা থেকে, আর অভিজ্ঞতা আসে ব্যর্থতা থেকে। তাই ব্যর্থতা খারাপ কিছু নয়, এটা হলো সাফল্যের প্রথম ধাপ।